একটা কথা আমি সকল নারীদের উদ্দেশ্যে বলতে চাই, Raise your voice. আপনার অধিকার আপনার নিজেকে আদায় করে নিতে হবে, আপনার নিজের আহ, আওয়াজ নিজেকে তুলতে জানতে হবে। So girls, raise your voice, speak up for yourself and also for others. Thank you.
আপু, নারী দিবসে বাংলাদেশের নারীরা কেমন আছে আসলে?
আমরা নারীরা আমরা নিরাপত্তাহীনতায় আগেও ভুগেছি, এখনও ভুগছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতিনিয়ত ধর্ষণের মতো এরকম গ্রেভ অফেন্সের কাহিনী আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি এবং আমাদের এই এই যে যে নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাদের যারা কনসার্ন অথরিটি তারা ফেল হচ্ছে, প্রতিনিয়ত ফেল হচ্ছে আমাদেরকে নিরাপত্তা দেওয়াতে। আমরা আমরা মেয়েরা যারা বাসার বাইরে আছি, আমার প্যারেন্টস আমার আমার প্যারেন্টস আমাদের প্যারেন্টসকে প্রতিনিয়ত টোয়েন্টি ফোর সেভেন চিন্তায় থাকতে হয়। আমাকে আমাকে সারাদিন কলের উপর থাকতে হয়। আমার আম্মু জিজ্ঞেস করে যে হ্যাঁ কোথায় তুমি, ঠিক আছো কিনা, এভরিথিং। তো আমরা তো আমাদেরকে তো বের হতে হবে। এখন আমাদের যদি নিরাপত্তা না দিতে পারে গভর্নমেন্ট, তাহলে আমরা কিভাবে আমরা আমরা কাজ আমাদের কার্য পরিচালনা আমরা কিভাবে করব? তো আমাদেরকে নিরাপত্তা দিতে হবে এবং একটা দেশের একটা একটা মেজরিটি সংখ্যাই হচ্ছে আমরা নারীরা। আমরা যদি নিরাপত্তায় না নিরাপত্তা না পাই, আমরা যদি বের হয়ে না আসতে পারি, তাহলে তো দেশ চল চলবে না।